আজকে থাইকে যাও,
হুম।
থাকলে হবে, ইনকাম করতে হবে।
আজকে বাসায় থাইকে যাও, টাকা তো আছে, চাইল আছে ঘরে, ধান বাড়ি খাই না, ঘুমাই খাই না।
ঠিক আছে।
আর এই জায়গা আসলে তো তা না, এই জায়গা তো হিসাব আছে যে আইসি আজকে এক মাস হয়ে গেছে, কিস্তির টাকা গুছানি লাগবে। এরপরে ছেলে ফেলে লেখাপড়ার খরচ আছে আরো।
কিস্তি আপনি কেন নিছিলেন? কিসের জন্য? কি জিনিস নিছিলেন?
আরে নট কিস্তি,
নট কিস্তি।
খাবার কিস্তি, ডেলি তিনবার খাওয়া লাগে, এটা হলো বড় কিস্তি।
ওরে উনি তো অনেক মজার লোক, বুঝছস কি কিস্তি?
কথা বুঝেন না?
হ্যাঁ এখন বুঝতে পেরেছি।
আল্লাহর রহমতে দুজন।
ও, এটাকে কিস্তি বলতেছেন? আমি ভাবছি ব্যাংকে কোনো কিস্তি দিতে হয়
হুম,
হ্যাঁ,
কিনা।
আমি ভাবছি মনে হয় কিস্তি নিয়েছেন ওই সমিত উনি খুব।
ওই কিস্তি আমি করিনি, আমার হলো খাওয়ার কিস্তি, আর কোনো কিস্তি নেই।
ও আচ্ছা, আপনার এই যে বউ কিছু করে না, উনি কি শুধু রান্না বাড়াই করে?
তার যেটা করার সে সেটা করে। একজন গৃহিণীর কি কাজ? কি আর কামলা দিতে যাবে আর একজনের খেতে?
না অনেকে আছে কিছু করে পাশাপাশি।
এ যারা আছে বাহত্তারা,
বাহত্তারা মানে?
বাহত্তারা মানে বোঝেন না, বেশি টাকার দরকার, আমাদের অত বেশি টাকার দরকার নেই।
আপনি কি ফরিদপুরের কোথায়? গোপালগঞ্জ?
ফরিদপুর, ফরিদপুর, ফরিদপুরই, গোপালগঞ্জ, গোপাল,
ও,
এক মাস যে আছেন, কোথায় আছেন? এই যে শান্তিকুনাতে নাকি আটুর বাড়ি, কোথায়?
সব জায়গাতেই আসা যায়।
ফরিদপুরের উপজেলায়
না না, আপনি তো এক জায়গায় ফিক্সড এখন থাকতেছেন না, সরাসরি ফরিদপুর থেকে?
আমি নামছি ষাটপুর, ষাটপুর নামে এদিক যায়
ও আচ্ছা, আপনি সরাসরি এখানে আসছেন। ও, আমরা আমাদের এলাকাতে অনেকে কি করে রাস্তা থেকে উনি আসছেন।
চৌরাস্তা আমার ঘর।
তো শীতল পাটি গুলা যে আছে, এগুলো আমার মনে হচ্ছে অনেক দিন হয়ে গেছে, একটু কেমন কালটি কালটি কেন ঘরে রাখছিলেন মনে হয়।
হয়েছে সেই দিন।
এই কারণে গাড়িতে ঘুরতেছে বেশি, রশিদে বান্ধা পড়লে বিভিন্ন জায়গায় নামান লাগে, নামালি ময়লাটা বেশি ধরে।
গাঠটি ঘুরতে আছে বেশি। হুম,
আপনি যেটা ভাবছেন আপনার ভাবনাটা ঠিক আছে।
ঠিক আছে না? কারণ আমি যখন কিনেছিলাম না, আমি দেখি আপনারা এত লোক আসেন, তাহলে আপনারা
এখন বেচা কিনা করে ঠিক আছে।
চলো যাই।
টাকাটা কোথায় পান?
হ্যাঁ,
অনেক লোক আসে, আপনি চলে যাচ্ছেন না, কিছুক্ষণ পর আরেকজন চলে আসবে। তাহলে আমরা যদি একটা মশারি কিনে ফেলি, সেটা তো আর কেনা দরকার নেই। ও আপনার
দরকার আছে, দরকারের শেষ নেই।
আল্লাহ মনে এগুলা করে।
আপনার দরকার হচ্ছে না আরেকজনের হচ্ছে, আরেকজনের হচ্ছে না আরেকজনের হচ্ছে, দরকারের কি শেষ আছে বলেন? প্রয়োজনের কোনো শেষ নেই।
সুপারিশ।
মানুষের চাহিদা এমন একটা জিনিস, চাহিদা মেটানো সম্ভব না কোনো কিছু দিয়ে।
তো মশারি কিনে ফেলো।
বারোশো কইছি তেরোশো দিয়ে যান, আরো একশো কম দেন। বেশি বেচতে পারি, সাতাশ বছর ধরে বেচতেছি, বেচতে বেচতে শেষ, আর পাঁচশো কষ্ট।
আপনার বয়স কত? সাতাইশ বছর এই বিজনেস করছেন,
জি, আটানব্বইটা হিসাব করে।
কয়টা ব্যাংক ব্যালেন্স বসছেন এটি কইরা?
হ্যাঁ,
হ্যাঁ,
আপনি বয়ে পারতেন না, বস্তা ভরে থুয়ে দিছি বিল।
তার মানে অনেক ইনকাম এটাতে
আপনি কি মনে করেন গাড়ি নিয়ে আসি, গাড়ি গাড়ি মাল আসে আমার, ট্রাক ট্রাক।
দেন।
আমার আরো হকার আছে, কিন্তু এখন সিজন না তো, অফ সিজন, এখন বেচা কিনা কম।
আচ্ছা আচ্ছা, হকার ওনার ওনার আন্ডারে হকার আছে,
বেলা কাজ করে এক হাজার টাকা কামলা, এই কারণে হকার সব গেছে দেশে, আমি এখন হকার উঠতে আছি।
বুঝছো? এই জন্য এখন ওরা কাজ করবে না, ওরা ওই জায়গায় কাজ করবে।
আর আমার হকার থাকলে আমি আসি। এই যে ম্যাডাম, জামাইরে চাপা দিয়েছিলাম,
জামাইরে কিন্তু চাপা দিলতাছে।
পার্টি দেন তো জামাই না
দামটা কমায় বলেন, এত বেশি বলতেছেন কেন?
বলে দেন, আপনি বলে দেন, আমি আপনি যখন কমায় বলতে বলছেন আপনি।
মার্কেট করি না তো, আপু করে ওই জানে।
দুইটা দেওয়া যায় পাঁচশো টাকা রাখেন, আমি তো কমে লাভ করেন জান।
লাভ কম হলেও তো দেওয়া যাবে, লস করে তো দেওয়া যাবে না। আমি দিচ্ছি না, আপনি দিচ্ছেন।
আমি কিনছি ওরকম একটা।
কই এদিকে না ঢাকায়?
না, এটা আমি
এ ময়মনসিংহতে মার্কেট করে
ময়মনসিং। ময়মনসিং হলো ডাহাতির জায়গা, বুঝুন? এরা ওরা ডাহাতি ওরা নিয়ে আসে, যা বেচে তাই লাভ।
ময়মনসিং সব কিছুর দাম বেশি।
আর আমরা তো নিয়ে আসি গ্রামে কিনে, দিন দিন পরে মোবাইলটা নিয়ে টান দিয়ে যায় ময়মনসিং ময়মনসিংহের কথা কইছেন।
ওনার তো একটা
আমি এতক্ষণ মনে হচ্ছিলাম ঢাকার কথা কইছেন।
না ময়মনসিংহ এই
ময়মনসিংহের লোক ভালো, কিন্তু ওদিকে ডাহাতি বসবাস।
আমি না পারো, আমি
গাঙ্গিনা পারে কম
এই নেন তো বাড়ায় মাড়ায় আনেন, কিস্তি আছে চালু করে, নাকি কিস্তি আছে ভাও করে বাড়ায় মাড়ায় নিয়ে আসেন যান।
না না, এটা তো টাকাটা। Thank you.
না তিন তিন ছয়, আর কোনো কথা নাই, একবারে শেষ কথা।
আমার ভাঙতে
অনেক সুন্দর, যেরকম পরিবেশ সেরকম সবকিছু, আপনাদের কোনো দিক দিয়ে কম নাই।
টাকা আছে,
টাকা ইউনুসিসে বেশি আছে আপনাকে টাকা, আর আপনাদের হারাম টাকা, এই কারণে ওই টাকা সেই টাকার দাম বেশি।
এত টাকা না, এত টাকা না। আপনার যারা সৎভাবে জীবনযাপন করে ওদের এত টাকা থাকে না ভাই, বুঝতে পেরেছি।
আমি কি বলছি বলেন নাই? ওই টাকার থেকে এই টাকার দাম বেশি।
হুম, সেটা অবশ্য ঠিক, যারা মূল্যায়ন করতে জানে।
একজনের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, মনে কোনো শান্তি নাই। এই যে যে পরিবেশটা করছে, আমি তো বহুত গ্রাম ঘুরি, এরম পরিবেশ কার আছে? চেয়ারম্যানের বাড়ি তো দেখে আসলাম, এরম পরিবেশ তো নাই।
ওই যে আজিজ চেয়ারম্যান, হ্যাঁ আছে, উনি তিনতলা একটা ফাউন্ডেশন করেছে।
আছে? পাঁচতলা ফাউন্ডেশন করুক,
দেখেন আমি কত শখ করে একটা কুড়ে ঘর বানাইছি, দেখছেন ওইদিকে, ওই যে।
পাঁচতলা ফাউন্ডেশন না পঞ্চাশতলা করুক, কিন্তু আপনাদের বাড়ির মতন এরকম সুন্দর পরিবেশ।
আসলে আমাদের চিন্তাটা এরকম যে একটা সুন্দর বাড়ি থাকবে, অনেক গাছ থাকবে।
আমি আরো অনেকদিন আগের থেকে আসি, কিন্তু আপনাকে পাই না, মাঝে মাঝে আসি,
ও আচ্ছা আচ্ছা, ময়মনসিংহ তাকে আমি
মাঝে মাঝে ভাবি যে নিশ্চয়ই এই বাড়ির লোক অন্য থাকবে। আসলে আজকে এসে আপনাদের সাথে দেখা হলো, সেরকমই মনে হলো।
মানুষ থাকা হয় না, এই ফুল গাছের কাজ টাজ করা হয় জাস্ট অতটুকুই। হালাল যারা করে, আর আপনি হারাম ভাবে তো টাকা করতে পারেন ইজিলি বসে, যারা সুদ ব্যবসা করছে ওরা খাচ্ছে না,
বলেন
এলা তো শুধু খায় বাড়িতে থেকে থেকে। এই যে আইসক্রিম চলে আসছে, এই যে খাওয়া যাচ্ছে। এটা কি, এই যে রেকর্ডটা, এই রেকর্ডটা কে করেছে? আমি তো আরেকজনের সাথে কথা বলছি, উনি নাকি যে জায়গায় রেকর্ডটা হয় উনি নাকি না বসে কয় যে ফুরান বাড়ি, ফুরান এইটা, ফুরান এইটা, পরে এইটারে রেকর্ড করে পরে আপনাদেরকে এটার ভিতরে করে দেয়, একটা মেমোরি দিয়ে দেয়, ঠিক না? মানে নিজেই করে এটা মূলত।
নিজেরাই করে আমরা। সত্য কথা বলছি, লাভ থাকে না। দেন আর পঞ্চাশটা টাকাতে,
এই তো অল্প, সব জায়গায় তো সমান না, কোথাও একটু বেশি করবে
পঞ্চাশটা টাকাতে নয় পঞ্চাশ টাকা আমার লাভ থাকবে। এক সেকেন্ডের গ্যারান্টি নাই।
সব জায়গায় ভাই লাভ করলে হয়।
না।
দেখেন অনেক ভালো, এখানে
ফেব্রিকটা ভালো আছে, স্মুথ
হ্যাঁ
যতগুলো জিনিস আছে আপনার জিনিস দুটো অনেক ভালো দিচ্ছে।
আছে। হুম,
আপনি মার্কেটে যদি এই দাম দিয়ে কিনতে পারেন,
বলা না এক্সট্রা জিনিস।
হ্যাঁ
জীবনে ব্যবসা করতাম না।
কেন ইয়াত আছে না ফ্রিজে?
আপনি পঞ্চাশ টাকা দেন, ওই পঞ্চাশ টাকা আমার লাভ
দে দে।
সব নারী অন্য।
থাকবে।
আপনি কোথায় থাকেন? শান্তিকোনা?
নান্দার চৌরাস্তা, পঞ্চাশ টাকা দেন। আর
কি বলেছি?
ও মা, টাকা জাহাজ নিয়ে আসছেন
তাও আবার দেখো পঞ্চাশ টাকার জন্য কি করছে।
কয় লক্ষ টাকা না, পান তো খাই না আমার জীবনে কোনোদিন।
ও পান খান না?
কেন? পান খাবেন, পান খাবেন আর এলাকাতে ঘুরবেন না?
পান খাই লাভ কি? পান খালি কি পেট ভরে না স্বাস্থ্য ভালো হয়, চেহারা ভালো হয়, ফেকার ভালো হয়, তাই পান খাবে তো।
না আপনার একটা অনেকে সিগারেট খায় না, শুনেন অনেকে সিগারেট খায় না,
সিগারেট খালি কিডনি নষ্ট।
সে কিন্তু অনেক সচেতন লোক।
বেটার কি ফিগার ভালো হয় না কি ভালো হয়
হয়, যক্ষা হয়, ক্যান্সার হয়, ইটা
হ্যাঁ, এটা কেন
সে?
খেয়ে লাভ কি?
খাবে? আমার কথা কইবে।
হ্যাঁ আসলে অনেক ব্রিলিয়ান্ট, সবটাই বুঝে, ক্যান্সার হয়ে, কিন্তু
হুম
আর পঞ্চাশ টাকা দেন না, কিস্তি আছে জায়গা।
পানটা যখন
বারোটা বাজে গেছে, যে কয় টাকা পাই সেই কয় টাকাই যায়।
বসেন, আমি আপনি বসেন, আপনাকে বরং একটা নাস্তা দিয়ে খেয়ে যান।
আমরা যা নাস্তান গা যা, ওকে কে খালি টাকা চাই টাকা,
মোবাইলে ব্যাগ পাটার নিচে আছে না। এই টাকার জন্য দেশ ছাড়ছি, বউ ছাড়ছি, ছেলে ছাড়ছি, মেয়ে ছাড়ছি, সব কিছু ছাড়িয়ে দিয়ে আপনাদের মাঝে আইছি।
নাস্তা খেয়ে যান।
না না না, আরে ভাই একটু একটু পানি পান, আমরা হিন্দু
এটা চলতো না, এটা চলতো না, এটা নিষেধ। আপনি পঞ্চাশটা টাকা দিলে দেরি করতে হবে।
আপনি কি মুসলমান না?
আর মুসলমান আর হিন্দু এটা যার যার কর্মের উপরে নির্ভর।
মুসলমান, রাইট।
নামে মুসলমান হলে কি কাজ হবে?
উনি কিন্তু অনেক মানে সেন্সটা খুবই সূক্ষ্ম, হ্যাঁ কথার,
মুসলমানের ছেলে হয়ে নামাজ নাই একবেলা, এবার নামের মুসলমান হয়ে লাভ আছে। নামাজ পড়তে তবে মুসলমান হয়।
হ্যাঁ মানে এটা বলছে মুসলমানের ছেলেরা খাবার দেয় না,
আর দেরি হয় না।
আরেকদিন আইসেন আবার।
আল্লাহ ভরসা, দোয়া করে আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে।
ঠিক আছে, কিন্তু আপনারা এটা একটা শেষ মাসে একটা কথাটা কয়ে দেন, বলেন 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 ভাই বলেন, এই যে এই যে এটা
কি বলবো, মাইক টেম্পার নাই,
মাইকটা মাইকটা
টেম্পার নাই তো,
তো টেম্পার না থাকলে লোক আসবো কেমনে? তামসার আলাপ,
এই লাইনই পাচ্ছি না এখন,
ব্লুটুথ হবে না, ওকে।
বন্ধ হয়ে গেছে, চার্জ নেই ভাই।
দুঃখিত ভাইয়ের এটাতে চার্জ ছিল না, তাই আপনাদেরকে শোনাতে পারি নাই ওইটার ভিতরে আসলে কি রেকর্ডটা ছিল।
হ্যাঁ
একটু পানি কলা ছিল, আসেন ভাই।
হ্যাঁ অফ হয়ে গেছে। হ্যাঁ।
ঠিক আছে, যাই হোক একটু খাটের পানি। আচ্ছা কিটা কয়টা আপনি মনে করলেন তো? ওই যে উনি চলে যাচ্ছেন।